Welcome to Engliopedia official. আজকে আমরা একটা নতুন একটা বিষয় আলোচনা করতে চলেছি, সেটা হলো টিএইচ। এই টিএইচ নিয়ে অনেকেরই সমস্যা হয়, তো সেই জন্য আমাকে বারংবার বলা হয়েছিল যে টিএইচ এর সাউন্ডটা কখন কীরকম হবে, অর্থাৎ এই টিএইচটা কখনো কিন্তু থয়ের মতো হয়, আবার কখনো দয়ের মতো হয়। হ্যাঁ, তবে একটা বিষয় আমাদের জেনে রাখা ভালো। দেখুন, Sound এগুলো তো দেখুন আমাদের যে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ, এটা তো ব্যাকরণ মেনে ল্যাঙ্গুয়েজ সৃষ্টি হয়নি।
Yes?
ল্যাঙ্গুয়েজটা মানুষ কথা বলতে শুরু করেছিল, তখন তাদের মতো করে কথা বলেছে। এবার সেটাকে আমরা পরবর্তী যারা ব্যাকরণবিদ রয়েছেন তারা একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে এটা ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে এটা এই কারণের জন্য এটা এরকম উচ্চারণ হয়েছে, এটা এরকম উচ্চারণ হয়েছে। তাই কিছুটা একটা ধারণা রাখা যেতে পারে যে এই জন্য এরকম উচ্চারণ হবে, এই জন্য এরকম উচ্চারণ হবে, কিন্তু এটাকেই আমরা বলতে পারবো না যে এই রকমটা সব সময়ের জন্যই সত্য, অর্থাৎ এর বাইরে কোনো নিয়ম নেই বা এই নিয়মটাই সবসময় ফলো করবে, তা নয়,
Yes?
Yes.
ব্যতিক্রম তো অবশ্যই থাকবে। হ্যাঁ, তবু এটা জানলে আমাদের কি হবে, আমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে।
What?
মানে কিছুই জানতাম না, সেখানে যদি একটা ধারণা থাকে যে মোটামুটি এই ক্ষেত্রগুলো থাকলে আমাদের এইরকম উচ্চারণ করা যেতে পারে, তাহলে কিন্তু আমাদের উচ্চারণটা অনেক অংশেই এটা সুবিধা হবে। অর্থাৎ একশোটা শব্দের মধ্যে প্রায় এইটি ফাইভ পার্সেন্ট শব্দ তো এই রুলসের মধ্যেই পড়ে যাবে, আর বাকি যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট থেকে যাচ্ছে সেগুলো আমাদের প্রতিদিন ব্যবহারের ব্যবহার করতে করতে সেগুলো কিন্তু অনেকটা আমাদের মুখস্থ হয়ে যাবে, তখন সেটা খুব একটা সমস্যা হবে না। তাই আজকে আমরা যাতে বুঝতে পারি সেই রকমভাবে একটু নিয়মগুলোকে আমি আলাদা করে এখানে দেখানোর চেষ্টা করছি। প্রথমে যেটা আলোচনা করব সেটা হলো যে টিএইচ কখন থয়ের মতো উচ্চারণ হয়। হ্যাঁ, যখন শব্দের শেষে টিএইচ থাকে সাধারণত তখন কিন্তু এটা থয়ের মতো উচ্চারণ হয়। সাধারণত কেন বললাম, বেশিরভাগ ক্ষেত্রে, এর ব্যতিক্রম কিন্তু অবশ্যই রয়েছে, তবু আমরা মোটামুটি একটা সুবিধা হয় এই কারণে আমরা একটা নিয়মের মধ্যে লিখে রাখার চেষ্টা করছি।
Yes.
যেমন N O R T H, শেষে কি রয়েছে টিএইচ, এর জন্য এখানে আমরা কিন্তু নর্থ উচ্চারণ করব। আবার বিও টি এইচ, শেষে টিএইচ রয়েছে, তাহলে এখানেও কিন্তু টিএইচটা থ, আর বিওতে বো হলো, তাহলে এটা হচ্ছে both.
S O U T H.
শেষে এইচ টিএইচ, তো ওটা থ হবে, আর এস মানে স, ওই মানে আও এর মতো উচ্চারণ, তাহলে সাউথ। তাহলে প্রথম রুল পেলাম, শব্দের শেষে টিএইচ থাকলে থ। সেকেন্ড, টিএইচ এর পরে যদি একটা Consonant থাকে তাহলে সেখানে কিন্তু টিএইচটা থ এর মতো উচ্চারণ হবে। যেমন T H R I C H C E, এখানে টিএইচ এর পরে দেখুন আর রয়েছে, আর একটা Consonant, তো সেই জন্য আমরা টিএইচটাকে আমি থ মনে করব। থয়ের সঙ্গে র, তাহলে থয় র ফলা। এবার আই রয়েছে, আমরা ভালো করে জানি যে ওয়ার্ডের শেষে ই থাকলে তার আগের ভাওয়েলটা লং হয়, এই জন্য আইটা এখানে আই হলো, তাহলে থয় র ফলার সঙ্গে আই যোগ হলে থ্রাই, আর সি মানে সির পরে ই থাকলে সেটা স এর মতো উচ্চারণ হয়, তাই এখানে উচ্চারণটা হলো thrice, T H R I C E, thrice. T H R O U G H, এটা এখানেও দেখো এইচ এর পরে আর রয়েছে, তাহলে টি এইচ থ হয়ে গেল, রফলা থর।
এরপরে রয়েছে ও ইউ জি এইচ। এখানে ও ইউ জি এইচ এর উচ্চারণটা হবে উইয়ের মতো, যদিও ও ইউ জি এইচ নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন রকম উচ্চারণ হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা যেহেতু শব্দটাকে আমরা জানি এখানে উর মতো উচ্চারণ হবে, তো আমরা সেটাই করলাম। পরবর্তীতে আমরা ও ইউ জি এইচ এর উপরও আলাদা ভিডিও আনবো, যেখানে আমরা পুরোপুরি এটা ব্যাখ্যা করব যে কোথায় কীরকম হচ্ছে, কারণ এ এইটার উচ্চারণটা সত্যি ডিফিকাল্ট, কোনো ঠিক নিয়ম নেই, তবু আমরা কিছু নিয়ম মানে শব্দ প্রতিদিন উচ্চারণ করার মধ্য দিয়ে এটাকে মনে রাখার চেষ্টা করতে পারি, ঠিক আছে। তো যাই হোক, এখানে ও ইউ জি এইচ হলো উ, আর আগে রয়েছে থ্রো, তো থ্রোর সঙ্গে উ যোগ হয়ে হলো থ্রু।
এখন আমরা দেখব রুলস নাম্বার থ্রি, অর্থাৎ যখন টিএইচ এর পর যদি দুটি Vowel থাকে সেক্ষেত্রেও কিন্তু টিএইচ এর উচ্চারণটা থয়ের মতো হবে। তাহলে আমরা এখন উদাহরণটা নিয়ে এটা বোঝার চেষ্টা করব।
T H I E F, এখানে I E দুটো Vowel, তার জন্য টিএইচটা থ হবে, তাহলে উচ্চারণটা হবে কিন্তু থিপ, not Deep, thief. আবার T H O U S A N D, তাহলে উচ্চারণটা হবে, যেহেতু এখানে টি এইচ এর পরে ও are you দুটো Vowel রয়েছে, তাই এখানে কিন্তু টিএইচটা থ এর মতো উচ্চারণ হবে। তাহলে থ ও ইউ হলো আও, তাহলে থাও। এইবার একটা মজা আছে, এখানে S A N D sand হয়, কিন্তু এখানে কিন্তু থাউস্যান্ড নয়। কেন নয়, আমরা এর আগেও ভিডিওতে করেছিলাম যে এস এর আগে যদি একটা Vowel এবং এস এর পরে যদি একটা Vowel, অর্থাৎ দুটো ভাওয়েলের মাঝে যদি এস থাকে, সেই ক্ষেত্রে এসটা কিন্তু স না হয়ে জ হবে। এখানে কিন্তু সেই জিনিসটাই ঘটেছে, এস এর আগে ইউ একটা Vowel, এ একটা Vowel, এই জন্য এখানে উচ্চারণটা হবে জ, তাহলে জেন্ট, তাহলে থাউজেন্ট, অর্থাৎ থাউজেন্ড, উচ্চারণটা এরকম হবে, ঠিক আছে। হ্যাঁ, আর ব্যতিক্রম একটা রয়েছে এখানে T H O U G H, এখানটা কিন্তু ও ইউ দুটোই Vowel ছিল, উচ্চারণটা হওয়া উচিত ছিল দর মতো, এই থয়ের মতো, কিন্তু এখানে হয় দ, এটা কিন্তু থো নয়, উচ্চারণটা দ। তো যাই হোক, এই হলো আমাদের টিএইচ কখন থ মতো উচ্চারিত হবে। নেক্সট দিন আমরা আলোচনা করব টিএইচটা কখন দয়ের মতো আলোচিত হবে। তো যাই হোক, এই মোটামুটি যদি আমরা এই বিষয়গুলোকে একটু মাথায় রাখি তাহলে কিন্তু আমাদের ইংরাজি রিডিং করবার সময় অনেকটাই কিন্তু সহজ হবে। তো যাই হোক, আজকে আমরা এখানেই রাখছি। আর অবশ্যই কমেন্টে জানাবে কোথাও কোনো সমস্যা থাকলে আমরা সেটা কিন্তু অবশ্যই ঠিক করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।